কেবল গ্যাং সুইচ যারা বাসা বাড়ির কাজের জন্য ইউজ করেন, একটু ভালো মানের প্রোডাক্টগুলো খুঁজেন, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি 100% pure copper, 100% fire proof PVC এবং 100% 100 গজ পাকা থাকবে।
আচ্ছা,
100 বছর লিখিত গ্যারান্টি। যদি কেউ কোনো কাস্টমার, কোনো মিস্ত্রি, কোনো ইঞ্জিনিয়ার ভেজাল প্রমাণ করতে পারে, তাহলে তার 10 লক্ষ টাকা জরিমানা এই ইলেকট্রিক পয়েন্ট দিয়ে থাকবে।
বাহ,
1.5 RM মানে হচ্ছে 7টা গ্যাস থাকবে ভিতরে। হিউজ কোয়ান্টিটি গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের গ্যাং সুইচ আমার কাছে অ্যাভেলেবল আছে, যেমন RFL, Akij, superstar, sparkle, এগুলো হচ্ছে ব্র্যান্ড।
দেখেন ব্র্যান্ড, দেখেন
বাংলাদেশের বাজারে এগুলা ব্র্যান্ড। এই যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হচ্ছে RFL এর, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আকিজের, এটা যেটা দেখতেছেন এটা স্পার্কেল, তারপরে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ওয়ালটন, তারপরে এটা হচ্ছে আপনার ব্লেজ, তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনার স্পার্কেল, এটা হচ্ছে আপনার ডোসেন, এটা সুপারস্টার, হ্যাঁ এই যে সুপারস্টার, তারপরে এই যে আছে হলো ক্লিক শুরু।
RFL, আচ্ছা পার্কের, আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড। আচ্ছা, শুরু।
এই হোল্ডারগুলো আপনার 35 টাকা থেকে শুরু আমাদের কাছে।
অনেক ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন স্টাইল আছে।
ডিজাইনের কোনো শেষ নাই, অনেক কোয়ালিটি ডিজাইন আছে। আবার পাশাপাশি সুপারস্টার ব্র্যান্ডের কিন্তু আমার কাছে হোল্ডার আছে।
আচ্ছা, ও সুপারস্টার ব্র্যান্ড।
সুপারস্টার ব্র্যান্ড মানে কি আমার কাছে কি হিউজ কোয়ান্টিটি আছে।
চলে আসলাম ইলেকট্রিক পয়েন্টে। এখানে কিন্তু সব মাল পাবেন, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, বিনা টাকায় আপনার এই মাল অর্ডার করতে পারবেন। এই সুযোগ দিচ্ছি কিন্তু ইলেকট্রিক পয়েন্টের ওনার এই যে সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই যে মার্কেটে হাজার হাজার দোকান, কেউ তো বিনা টাকায় দেয় না মাল,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমরাই প্রথম শুরু করছি, মানে একদমই টাকা ছাড়া আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছাইতে পারবেন,
একদম বিনা টাকা, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। স্ক্রিনে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই থাকবে।
আচ্ছা
আপনি অর্ডার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, তবে আপনার যেই মালগুলো লাগবে সেটা লিস্ট পাঠাতে হবে, কত টাকা বিল আসতেছে আমরা জানাই দেওয়ার পরে আপনি একদম হোম ডেলিভারিতে আপনি মালগুলা পাবেন।
আচ্ছা, বাহ চমৎকার,
এমনকি ডেলিভারি চার্জটাও আমাদের পক্ষ থেকে আপনারা ফ্রি পাবেন, ডেলিভারিও ফ্রি।
ডেলিভারিও ফ্রি। মাশাআল্লাহ, দেখেন এখান থেকে মাল নেবেন বিনা টাকায় অর্ডার করতে পারবেন, বিনা টাকায় অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি।
চমৎকার। কি কি মাল আছে আপনার দোকানে?
আর সর্বপ্রথম যে কথাগুলো হচ্ছে, ইলেকট্রিক পয়েন্ট মানে হচ্ছে ধামাকা।
ধামাকা।
ইলেকট্রিক পয়েন্ট মানে হচ্ছে মানে নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্টের উপরে আমরা বেস করে ভিডিওগুলো সবসময় দেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কেবল আছে, হোল্ডার আছে, সুইচ সকেট আছে, সার্কিট ব্রেকার আছে, এভরিথিং মাল, মানে একটা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যা মাল প্রয়োজন আপনার, সম্পূর্ণ মালগুলা ইলেকট্রিক পয়েন্ট তৈরি করে থাকে নিজস্ব কারখানায়।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের আসার ঠিকানা, যারা আপনারা সরাসরি আমাদের দোকানটা ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 7 number gate, electric point.
নিজস্ব কারখানায়। আচ্ছা আচ্ছা,
এই লিফটের পিছনেই আমাদের দোকান, electric point, 54/1, 55/1, Sundarban square super market.
বাহ চমৎকার,
এই মার্কেটের মানে সবচাইতে বড় শোরুম হিসাব করতে গেলে আমাদেরটাই পাওয়া যায়।
একেবারে দেখেন বিশাল বড় শোরুম।
আর যারা আপনারা 5তলা, 10তলা, এমনকি একতলা বা একটা 4 রুমের ফ্ল্যাট করছেন বা একটা বাড়ি করছেন, আপনার মাল দরকার সাশ্রয় রেটে, ভালো কোয়ালিটি, গ্যারান্টি যুক্ত, আপনি স্টাম্প লিখিত গ্যারান্টি নিয়ে আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এমনকি যারা ব্যবসা শুরু করতে চান, আমার পিছনে হিউজ কোয়ান্টিটি ব্যাকলাইট আইটেম আছে, যারা ব্যবসা শুরু করতে চান আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, 1 টাকা আপনার অগ্রিম দেওয়া লাগবে না।
হুম, বাহ,
আপনি মাল বিক্রি করার পরে ইনশাল্লাহ আমরা টাকা নিব। মানে আপনাদের সুযোগ আমরা দিচ্ছি এই কারণেই, 2026 সালে বাংলাদেশে কিন্তু অনেক কিছুই মানে বর্তমানে বাজারের অবস্থা ভালো না, যার কারণে আমরা এই সুযোগগুলো দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে ব্র্যান্ডিং কেবলগুলো বিক্রি করি আমরা কিন্তু বড় বড় অনেক কোম্পানি মাল বিক্রি করি, পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর যে কেবলগুলা, বিশেষ করে কেবল গ্যাং সুইচ, যারা বাসা বাড়ির কাজের জন্য ইউজ করেন, একটু ভালো মানের প্রোডাক্টগুলো খুঁজেন, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি 100% pure copper, 100% fire proof PVC এবং 100% 100 গজ পাকা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আসেন আমাদের প্রাইজের গুণগত মানটা আর প্রাইসটা আমরা একটু যাচাই করে দিই। আমাদের 1.3 RM, আমাদের 1.3 RM পাবেন হচ্ছে আপনার 2100 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.3 একদম লিস্ট করা আছে।
লিস্ট করা আছে, কাস্টমার এসে এখান থেকে দেখে আপনি নিতে পারবেন। 1 টাকার কোনো ঠকার কোনো ভয় নাই, আর 1 টাকা আপনার জরিমানা খাওয়ারও কোনো হিসাব নাই।
আচ্ছা আচ্ছা,
100 বছর লিখিত গ্যারান্টি। যদি কেউ কোনো কাস্টমার, কোনো মিস্ত্রি, কোনো ইঞ্জিনিয়ার ভেজাল প্রমাণ করতে পারে, তাহলে তার 10 লক্ষ টাকা জরিমানা এই ইলেকট্রিক পয়েন্ট দিয়ে থাকবে।
বাহ, চমৎকার।
এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে বলে দিই।
হুম,
হ্যাঁ, তারপরে আসেন 1.5 RM 2300 টাকা।
2300 টাকা।
1.5 RM এর আপনি 2300 টাকা। এটা হচ্ছে 7টা গ্যাস থাকে ভিতরে।
হুম,
যারা জানেন, মিস্ত্রি ভাইরা আছেন যারা বা ব্যবসায়ী ভাইরা যারা আছেন, সবাই কিন্তু জানেন যে 1.5 RM মানে হচ্ছে 7টা গ্যাস থাকবে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন 2.0 RM।
2.0
2.0 RM এর প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
3500।
2.5 RM এর দাম হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
3 RM এর প্রাইস 5200 টাকা। 4 RM এর প্রাইস 7200 টাকা। 4.5 RM এর প্রাইস 8500 টাকা। 6 RM এর প্রাইস 10,500। 7 RM এর প্রাইস 12,900। এখন আসেন আমাদের এই প্রাইসগুলা কিভাবে তৈরি করলাম বা কিভাবে দিলাম।
সুন্দর আছে। হ্যাঁ
আমরা কিন্তু এই যে প্রোডাক্টগুলা তৈরি করতেছি, আমাদের এখানে এই একটা 2.0 RM মাল বানাইতে প্রায় 2 কেজি তামা লাগে।
হ্যাঁ,
এখন আপনি বাজারে খবর নেন, আপনার তামার ওজন কত, তামার দাম কত, ওই হিসাব করে আপনি প্রোডাক্ট কিনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের তামার কোয়ালিটি কি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের এই ব্র্যান্ডিং প্রচার করার কারণ হচ্ছে আমরা প্রাইসটা কমে রাখছি।
হুম,
হ্যাঁ, আপনারা যারা অল্প টাকায় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনতে চান, সেটাই একমাত্র ইলেকট্রিক পয়েন্ট।
অবশ্যই।
আবার অনেকেই আছে যে 200 টাকা, 500 টাকা, 600 টাকা আপনার কয়েলের তার দিতেছে, ওগুলা ভাই আমাদের ইলেকট্রিক পয়েন্টে পাবেন না। একটা কথা মাথায় রাখতে হবে, ভালো মাল কিনতে হলে ভালো টাকা আপনার দিতে হবে। হ্যাঁ, পাশাপাশি পেয়ে যাবেন গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার এই পাশে হিউজ কোয়ান্টিটি গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের গ্যাং সুইচ আমার কাছে অ্যাভেলেবল আছে।
গ্যাং সুইচ দেখেন,
যেমন RFL, Akij, superstar, sparkle, এগুলো হচ্ছে ব্র্যান্ড।
ব্র্যান্ড দেখেন,
বাংলাদেশের বাজারে এগুলা ব্র্যান্ড। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এটা হচ্ছে RFL এর।
RFL।
এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আকিজের।
আচ্ছা,
এটা যেটা দেখতেছেন এটা স্পার্কেল।
পার্কের। আচ্ছা
তারপরে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ওয়ালটন। তারপরে এটা হচ্ছে আপনার ব্লেজ।
আচ্ছা,
তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনার স্পার্কেল।
এটা হচ্ছে আপনার ডোসেন, এটা সুপারস্টার, হ্যাঁ এই যে সুপারস্টার।
সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড। আচ্ছা
তারপরে এই যে আছে হলো ক্লিক, হ্যাঁ এই যে সুপারস্টারের জাতীয় মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা অল্প টাকায় একটা বাড়ি কমপ্লিট করতে চান, আমাদের ঠিকানা অনুযায়ী আসতে পারেন, অথবা আমাদেরকে কল করে আপনার কি কি প্রোডাক্ট লাগবে ধারণা নিতে পারেন। আমি একটা কথা বলে দিব, যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রোডাক্ট কেনার আগে আমার সাথে অবশ্যই কথা বলে যাচাই করে প্রোডাক্ট কিনেন, তাতে আপনার 2 টাকা ঠকার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভয় না। আচ্ছা,
পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কাছে ডেকোরেটিভ যে হোল্ডারগুলা, এগুলা কিন্তু আমাদের 65 টাকা থেকে মাত্র শুরু।
সুন্দর, মাত্র 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে এই হোল্ডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
আর এই যে যে হোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার 35 টাকা থেকে শুরু।
শুরু,
এই হোল্ডারগুলো আপনার 35 টাকা থেকে শুরু আমাদের কাছে।
অনেক ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন স্টাইল আছে দেখেন।
ডিজাইনের কোনো শেষ নাই, অনেক কোয়ালিটি ডিজাইন আছে। আবার পাশাপাশি সুপারস্টার ব্র্যান্ডের কিন্তু আমার কাছে হোল্ডার আছে।
আচ্ছা, ও সুপারস্টার ব্র্যান্ড।
সুপারস্টার ব্র্যান্ড মানে কি, আমার কাছে কি হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর।
তারপরে ওয়ালটন কোম্পানি আছে, ওয়ালটন কোম্পানি আছে, এই যে ওয়ালটনের মাল আছে, এই যে ড্যান্ডি আছে, ফাইটার আছে, হ্যাঁ সিনহা সুপার আছে।
ওয়ালটন কোম্পানি দেখেন। আচ্ছা আচ্ছা
আপনার কত ব্র্যান্ডের প্রোডাক্ট দরকার, সব প্রোডাক্টগুলো আমাদের এই শোরুমে পাবেন। আর যারা, আমি একটা কথা বারে বারে বলি একটা ভিডিওতে, মানে জাস্ট আপনার ধারণা দেওয়া, এই ধারণার বাইরে আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা চাইলে কিন্তু সবগুলো মালের রেট দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে কিছু দেখি, মানে স্পার্কেলের এগুলো আছে লাইট কাটা সেটগুলো।
এই স্পার্ক, এই যে দেখেন, এই যে ক্যাটা সেটগুলো, এই যে এলইডি লাইটগুলা, হ্যাঁ এই যে দেখেন, এই প্রোডাক্টটা আপনার খুচরা মূল্য হচ্ছে 920 টাকা।
হুম হুম, 920 টাকা খুচরা মূল্য,
আপনি কিনবেন আমার থেকে 460 টাকায়।
মানে অর্ধেক।
460 টাকা মাল কিনা আপনার বিক্রি কিন্তু ওই যে 920 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে এটা আছে হচ্ছে আপনার 950 টাকা, 450 টাকা আপনি কিনবেন, 450 টাকায় কিনবেন।
950। বাহ, দেখেন একটা লাইটে 500 লাভ হবে একটা লাইটে,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের কাছে কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি, সম্পূর্ণ ভিডিওটা আসলে বোঝা যায় না, এরকম অল্প সামান্য কিছু রেট দিই আমরা, যাতে আপনাদের দোকানদার ভাইদেরও সমস্যা নয়, যারা ব্যবসা, যারা দোকান বাড়ির জন্য মাল নেবেন তারাও যেন একটা ধারণা পান।
বুঝা যায় না। হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসা করলে কেমন লাভ হতে পারে একটু আইডিয়া দেন,
হ্যাঁ ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আপনার সর্বপ্রথম আপনি 50,000 টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করেন, আপনি মোটামুটি মাসে আপনি 20-30 হাজার টাকা কামাইতে পারবেন। তবে আপনার শ্রম দিতে হবে।
কামানো যাবে?
আপনি 50,000 টাকা নিয়ে মাল নিয়ে যদি ব্যবসা শুরু করে আপনি দোকান বন্ধ করে রাখেন, তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না।
না না না, সম্ভব না।
আপনার শ্রম দিতে হবে। যেমন আমরা এখানে শ্রম দিছি, আমরা শ্রম দিয়ে আজকে এত বড় একটা শোরুমের মালিক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমাদের পাশাপাশি আরো একটা শোরুম আছে, আপনারা জানেন, হয়তো নেক্সট কোনো ভিডিওতে আমরা ওইটাও দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তবে একটা কথা বলে দিই আমরা, যে আমরা কিন্তু বেশি প্রোডাক্ট দেখাই না, বেশি কথাও বলি না।
ওকে,
আমরা সামান্য ছোট্ট একটা ভিডিও দিই, এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করি যে আমাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আর কি কোয়ালিটি, কি গুণগত মান। আমাদের কাছে এরকম না যে এইভাবে দেখাইতেছি, ফিক্কা ফালাই দিতেছি, ওই প্রোডাক্ট আমরা দেখাই না, ওই প্রোডাক্টের কোনো ভিডিও আমরা করি না।
না
আমাদের এখানে মূল টার্গেট হচ্ছে ব্যবসার সুযোগ, ব্যবসা করার সুযোগ দেই। এমনকি যারা প্রবাস থেকে মাল কিনতে চান, একদম নিশ্চিন্তায় নির্ভরসায় আপনি আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারেন। এটুকু বলতে পারি, আপনার টাকা আপনার ভালো কাজেই যাবে। কোনো একটা মাল নিয়ে আপনি ঠকবেন না, আর কোনো একটা মাল নিয়ে আপনার প্রতারিত হওয়ার ভয় নাই।
অবশ্যই।
হ্যাঁ, প্রতারিত যদি আপনি ইলেকট্রিক পয়েন্ট থেকে আপনার করে, আপনি যদি সেটা প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে 10 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। আর আমাদের দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের ব্র্যান্ডিং এর কেবলের সম্পূর্ণ প্রাইস লিস্টে আমরা এখানে রেটটা রেডি করে রাখছি।
হুম।
এখান থেকে যদি আপনার 10 টাকা কম বলেন সেটাও সম্ভব না, 10 টাকা বেশি বলেন সেটাও সম্ভব না, যার কারণে আমরা রেটগুলো করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় কথা, যারা কম দামে প্রাইস মাল কিনতে চান, কম দামে মাল কিনলে কি হয়, আপনি একটা বাড়ি করছেন 20 লাখ টাকা দিয়ে শুরু করে, আপনি 20 লাখ টাকার বাড়িতে আপনি ধরেন 5,000 টাকার আপনার ইলেকট্রিক পণ্য লাগলো, আপনি 5,000 টাকার মাল কিনে আপনি কিন্তু বাড়িটা ভালোভাবে চালাইতে পারবেন না।
হুম হুম। হ্যাঁ,
দেখবেন এটা সমস্যা, ওইটা সমস্যা। আপনার ওই 5,000-এর জায়গায় আপনার 2,000 বইরা যদি 7,000 টাকার মাল কিনেন, তাহলে আপনার মাথায় রাখতে হবে এই মালটা আপনার 10 থেকে 15, 20, 50 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
আর আমরা যেগুলো জানি যে নর্মাল একটা এলইডি বাল্ব কিন্তু বাজারে 50 টাকা 60 টাকায় পাওয়া যায়, তবে একটা ব্র্যান্ডের লাইট কিনতে গেলে আপনি 200 থেকে 250 টাকাই লাগে।
হুম হুম। ওটা টিকসই ভালো হয়।
হ্যাঁ, ওইটা টিকসই ভালো। একটা লাইট কিনলে আপনার মোটামুটি 5 বছর আপনার টিকসই দেয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু মানে মাথায় খাটাইবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। এই ভিডিওটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের ব্র্যান্ডিং এর উপরে।
ব্র্যান্ডিং কারণে।
ব্র্যান্ডিং নিবেন, সব যা নিবেন, বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে, যত ব্র্যান্ড আছে, আপনি ইউজ করেন, তাতে আপনার ভালো হবে। এই হচ্ছে আজকের মানে টোটাল ভিডিওটা।
Thank you সিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।